একটি পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে সবাই দেখেন। হ্যাঁ, রাখ। মোটামুটি এই পেঁপে গাছটিতে বেশ পরিমাণ পেঁপে আছে। জানি না এটা কি জাতের পেঁপে, মোটামুটি গাছটা ছোট কিন্তু অনেকগুলি পেঁপে ধরেছে এটাতে। এই জাতের পেঁপে গাছ আসলে নামটা আমি বলতে পারবো না, তো এটা তো আমার চোখে পড়েছে। মোটামুটি এই জাতের পেঁপে জাতটা বলতে পারবো না। এরা আরও আছে দুইটা গাছ, কিন্তু ওগুলোতে এত বেশি নেই। এটাতে মোটামুটি প্রচুর পরিমাণ পেঁপে ধরেছে। প্রচুর পরিমাণে পেঁপে, বোধহয় 50-60টার অধিক পেঁপে হবে এটার মধ্যে।